সবাই বড় ব্যবসা দেখে অনুপ্রাণিত হয়, আরে বিশাল ব্যবসা, কিন্তু সেই ব্যবসাটা কিভাবে হলো সে সম্পর্কে ভাবে না। একদম শূন্য থেকে বড় কিছু করতে চাইলে তিনটি গুণ আপনাকে আয়ত্ত করতে হবে। প্রথম হচ্ছে নিয়ত। আপনার নিয়ত সহি করতে হবে। আপনি হালাল পথে উপার্জন করবেন এবং মানুষের সেবা করবেন, এই চিন্তার ভাবনা নিয়ে আপনাকে গ্রো করতে হবে। যদি মনে করেন আমার টাকার দরকার, অনেক টাকার দরকার, এটা সম্ভব নয়, আপনি ভালো কিছু করতে পারবেন না। মানুষের উপকারের স্বার্থে আপনি যদি ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে কাজ করেন, ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনি সফল হবেন। ফুল সিস্টেমটাই এভাবে আল্লাহ তাআলা করে রেখেছে। আর নিয়ত সঠিক মানে আপনার ব্যবসায় বরকত আসবে ইনশাল্লাহ। ছোট থেকে শুরু করুন। অনেকে চিন্তা করে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা আর্ন করব অথবা জমাবো অথবা জমি বিক্রি করে তারপর নিয়ে এসে তারপর ব্যবসায় ইনভেস্ট করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম কাজ সেই যেটি রেগুলার করা হয়, যদিও বা সেটি ছোট। ছোট পরিসরে কাজ শুরু করুন, ধীরে ধীরে এগিয়ে যান, আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। তিন, পরিশ্রমী হন। ইসলাম পরিশ্রমকে পছন্দ করেন। নামাজ দোয়ার সাথে সাথে আপনি পরিশ্রম করতে থাকুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন, নিজের উপর ভরসা আসবে। ভরসাটা আমাদের যে আসে সেটার সোর্স কোথায়? আল্লাহ তাআলা। ভরসা তখনই আসবে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। ভরসার সোর্সই হচ্ছে আল্লাহ। তো আল্লাহর উপর ভরসা নিয়ে কাজ করুন, আপনি সফল হবেন ইনশাআল্লাহ।